যেমনটি দেখতে পাচ্ছেন দর্শক ইতিমধ্যে সকাল থেকে দেখা গিয়েছে যে আইডিয়াল কলেজের সাথে মূলত যে ঢাকা কলেজের যারা শিক্ষার্থীরা রয়েছে তাদের একটা মুখোমুখি একটা সংঘর্ষ এখানে লক্ষ্য করা যাচ্ছে আমরা থেকে আমরা আপনাকে চেষ্টা করছি দর্শক যেমনটি দেখতে পাচ্ছেন যে ইটের পর ইট পাটকেল দিয়ে কিন্তু লিপ পাটকেল দিয়ে কিন্তু বর্তমানে বা আমরা প্রথমে যেটি দেখেছি যে আইডিয়াল কলেজের যারা শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে আমরা দেখেছি যে বা যে বা ঢাকা কলেজের যেসব শিক্ষার্থীরা তারা কিন্তু ঢাকা কলেজ থেকে বেরিয়ে এসেছে এবং তারাও কিন্তু বা মোটামুটি পাটকেল ছুটছে দর্শক যেমনটি প্রথমে দেখেছিলাম যে বা ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু বেশ কয়েকজন শিক্ষার্থী নিয়ে কিন্তু আইডিয়াল কলেজের দিকে প্রথমে এগিয়ে ছিল পরে আইডিয়াল কলেজের যে শিক্ষার্থীরা কিন্তু সেখান থেকে বেরিয়ে আসলে কিন্তু পাল্টা একটা সংঘর্ষের চিত্র কিন্তু চোখে পড়ে এবং তারপরে কিন্তু তারা একের পর এক পাটকেল মারতে থাকে তাদের কলেজ থেকে একটা সময় ধাওয়া পাল্টা হওয়া চলে বা যারা ঢাকা কলেজে যারা শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু সায়েন্স ল্যাবের দিকে বা ছুটে আসে এবং বর্তমানে কিন্তু আপনারা লক্ষ্যই করতে পারছেন যেখানে অসংখ্য শিক্ষার্থীরা কিন্তু রয়েছে যেমনটি আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি না এখন যদি আমরা ফোন করি এখন যদি আমরা ঢাকা কলেজে স্টুডেন্টের সাথে কথা বলে জানি আসলে কি হয়েছিল আমাদের দুইজন যাচ্ছিল ল্যাবের দিকে একজনের মাথা ফাটায় আর একজনের খুঁজে পাওয়া যাচ্ছে যারা আসছে বের হতে চাই নাই দর্শক যেমনটি আমাদেরকে জানাচ্ছিলেন যে শিক্ষার্থীরা এটা মূলত যারা ইন্টারমিডিয়েট লেভেলের যারা স্টুডেন্টরা তারাই মূলত এই সংঘর্ষের সাথে জড়িত যেমনটি আমাদেরকে জানাচ্ছিলেন দর্শক যেমনটি দেখতে পাচ্ছেন যে ঢাকা কলেজের শিক্ষার্থীরাও কিন্তু ইতিমধ্যে বেরিয়ে পড়েছে 이소름아